5 মাস গাড়িটার বয়স, আর বাংলাদেশে চলছে মাত্র 4000 কিলো। আপনার অসাধারণ একটা ইউনিট। এই যে দেখেন কত আধুনিকতা, এটা নোয়া গাড়ির ভিতরে মানে কি বলবো, আপনার টাচ করতেছেন ব্যাগডালা খুলে যাচ্ছে, আধুনিকতা শেষ নাই। এসির প্যানেলটা দেখেন কত সুন্দর টাচ, আপনার এখানে দেখেন কি সুন্দর কাপ হোল্ডার দিচ্ছে।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আর যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে বেরোতে স্পেশাল গাড়ি অ্যাডজেট প্যাকেজের নোয়া, যেটাকে বলা হয় 22-এর মডেল, অ্যাডজেট প্যাকেজের নোয়া 2022-এর মডেল, 25-এর 7 মাসের রেজিস্ট্রেশন, মাত্র 5 মাস গাড়িটার বয়স, আর বাংলাদেশে চলছে মাত্র 4000 কিলো। আপনার অসাধারণ একটা ইউনিট, আপনার 2022-এর গাড়ি, আপনার লেগ স্পেস সহ দেখেন 2022-এর মডেল, 22,000 মাইলেজ, ভদ্রলোক 17,000 সামথিং মাইলেজে কিনছে, এখন আছে টোটাল 22,000 মাইলেজ। আপনার গাড়িটা দেখেন একবারে রিকন্ডিশন গাড়ি বলা যায়। 2022-এর মডেল, 2025-এর 7 মাসের রেজিস্ট্রেশন।
সেম রিকন্ডিশন।
আপনার এটা কিন্তু আপনার যে I sensor সহ আছে, দেখেন এখানে ক্যামেরাটা ধরেন, ওই যে দেখেন বাতি দুইটা জ্বলতেছে, দেখছেন?
জি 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 জি
I sensor সহ আপনার খুবই চমৎকার একটা ইউনিট, আলফার্ডের ফিল পাওয়া যাবে।
একটা আলফার্ড গাড়ির ফিল পাওয়া যাবে।
জি বাবু ভাই, 2022-এর মডেল, 2025-এর 7 মাসের রেজিস্ট্রেশন, বাংলাদেশে চলছে মাত্র 4000 কিলো। এই যে দেখেন কত আধুনিকতা, এটা নোয়া গাড়ির ভিতরে মানে কি বলবো, আপনার টাচ করতেছেন ব্যাগডালা খুলে যাচ্ছে, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার স্যাপার বাবু ভাই।
সেম একটা বিক্রি করছিলেন এর আগে, পাল কালার ছিল,
জি সেম একটা বিক্রি করছি, পাল কালারের গাড়ি ছিল, এটা আমার কাছে সেকেন্ড পিস। 2022-এর মডেল, রেজিস্ট্রেশন 2025, 25-এর 7 মাসের রেজিস্ট্রেশন, অ্যাডজেট প্যাকেজের নোয়া, আপনার পার্পেল কালারের একটা গাড়ি, অসাধারণ ইউনিট, চাকা আর অ্যালোরিং কিন্তু এটা গাড়ির সাথে বিল্ডিং, অ্যালোরিংগুলো কিন্তু এক সাইজ বড়, আপনার খুবই চমৎকার একটা ইউনিট। দেখেন মন জুড়ায় যাওয়ার মতো গাড়ি বাবু ভাই।
একদম একদম প্রিমিয়াম
আপনার আধুনিকতা শেষ নাই। এসির প্যানেলটা দেখেন কত সুন্দর টাচ, আপনার এখানে দেখেন কি সুন্দর কাপ হোল্ডার দিছে, আপনার আসবাবপত্র রাখার জন্য দেখেন কত সুন্দর ডেস্ক দিছে, দেখেন এখানে টুল বক্সটা কত সুন্দর আছে, big size Android player, emergency braking, আপনার আইডল স্টেপ সহ।
এবং বিগ সাইজ একটা Android player, একদম লাক্সারিয়াস গাড়ি।
জি লাইটের আধুনিকতাটা দেখেন অসাধারণ। ইঞ্জিন রুমটা দেখাই আসেন বাবু ভাই, এটা বলেন তো আপনার, হ্যাঁ আপনার দেখেন রিকন্ডিশন বললে কোনো ভুল হবে না, মাত্র 4000 কিলো বাংলাদেশে চলছে, আপনার খুবই চমৎকার একটা গাড়ি, যা সব কিছু ভাই বাংলাদেশে মাত্র 4000 কিলো চলছে আপনার।
এবং সিসি হচ্ছে আপনার 1800, মানে রিকন্ডিশন বললে বলবে একদম নতুন, জাপানি ব্যাটারি টাচ, একদম কম চলা গাড়ি।
জি খালি নাম্বারটা করছে এই পর্যন্তই। 2022-এর মডেল, 2025-এর 7 মাসের রেজিস্ট্রেশন, অসাধারণ ইউনিট বাবু ভাই।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 46,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।